ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে রাজ্যের আটটি জেলার বিভিন্ন জনজাতি হোস্টেলগুলির বালক ও বালিকাদের নিয়ে ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর। রাজ্যভিত্তিক এই জনজাতি হোস্টেল ফুটবল কম্পিটিশনে আটটি জেলা থেকে আটটি করে বালক এবং বালিকাদের দল অংশগ্রহণ করেছে। বুধবার রাজধানীর উমাকান্ত মিনি স্টেডিয়ামে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেছিলেন রাজ্যের খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধনের পর থেকেই শুরু হয়েছে নকআউট পর্যায়ের ম্যাচগুলো। প্রতিযোগিতার প্রথম ম্যাচে বালক বিভাগে 2-1 গোলের ব্যবধানে ধলাই জেলাকে পরাজিত করেছিল পশ্চিম জেলা। বালক বিভাগে দ্বিতীয় ম্যাচে বৃহস্পতিবার গোমতী জেলা 2-0 গোলের ব্যবধানে পরাজিত করে উত্তর জেলাকে। ফলে নকআউটের আসরে বালক বিভাগে প্রথম সেমিফাইনালে খেলতে নামবে গোমতী জেলা ও পশ্চিম জেলা। অন্যদিকে বালিকা বিভাগের 7ই ফেব্রুয়ারি তথা শুক্রবার প্রথম সেমিফাইনালে খেলতে নামবে গোমতী জেলা ও খোয়াই জেলা। বালিকা বিভাগে গোমতী জেলা ঊনকোটি জেলাকে 9-0 গোলের ব্যবধানে এবং খোয়াই জেলা দক্ষিণ জেলাকে 9-0 গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে নেয়। Bureau report, RE news.